মানে ইবাদত সদ্ব্যবহার, ইবাদত সদ্ব্যবহার কতটা যে আমাদেরকে অ্যাক্টিভ থাকার জন্য, কতটা পিতামাতার প্রতি সদ্ব্যবহার করার জন্য, যত জায়গায় ইবাদত তত জায়গায় পিতামাতার সাথে সদ্ব্যবহার। আল্লাহু আকবার। এই ক্ষেত্রে আমাদের যে মায়ের সাথে আমাদের পিতার তুলনায় 3 গুণ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী বলে যে আমি আমার সবচাইতে উত্তম ব্যবহারটা কে পাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তোমার মাতা। এরপরে বলছে এর পরবর্তীতে কে পাবে? এরপরে যে তোমার মাতা, অর্থাৎ তোমার মা। এর পরবর্তীতে বলে যে তোমার মা। চতুর্থবার বলে যে তোমার পিতা। অর্থাৎ আচরণের দিক থেকে আপনার সবচাইতে উপরে তিনটে ক্যাটাগরি আপনার মা, এর পরবর্তীতে আপনি আপনার বাবা। হ্যাঁ, এই জন্য আপনি আপনার বাবার সাথে খারাপ ব্যবহার ওটা না, আপনার সবচাইতে উত্তম ব্যবহার পাবে, সবচাইতে বেশি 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 3 গুণ পাবে আপনার মা। অর্থাৎ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার পুরস্কার হবে আপনার মায়ের। 4 নাম্বার অর্থাৎ সন্তানা পুরস্কার নিয়ে আপনার পিতা সন্তুষ্ট থাকতে হবে। এই জন্য আমরা আসুন প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করব। একদিন ইয়েমেন থেকে এক হাজি তিনি কি করলেন, তার মাকে কাঁধে নিয়ে ইয়েমেন থেকে হজ করে এবং ঘুরে তাওয়াফ করে সমস্ত হজের কার্যক্রমগুলা সম্পূর্ণ করে তারপর রাসূলের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাটাকে নিয়ে শুধু ইয়েমেন থেকে নিয়ে আসছি হজ করার জন্য এবং আমার কাঁধে ভর করে সমস্ত তওয়াফ এবং হজের আনুষঙ্গিক সমস্ত রুলসগুলা ফলো করে আমার মাকে কাঁধে নিয়ে সমস্ত রুলসগুলা ফলো করছে। আমি তো মনে হয় আমার মায়ের দুধে, বুকের দুধের যেটি আছে, যে দুধের হক, সেটি আমি মনে হয় আদায় করতে পেরেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমার মায়ের সম্পূর্ণ দুধের হক তো দূরে থাক, তুমি এক ফোঁটা দুধের হকও আদায় করতে পারো নাই। কত বড় কথা, আল্লাহু আকবার। আজকে আমরা একটু করে শেষ হাঁপিয়ে যাই। সে ইয়েমেন থেকে সৌদি আরব এসে এর পরবর্তীতে হজের আনুষঙ্গিক সমস্ত কিছু করেছেন, তার মাকে কাঁধে নিয়ে, এরপরও তিনি কিছু করতে পারে না। আর আজকে আমরা একদিন, দুদিন, তিন দিন একটু খাওয়াই আমরা শেষ, আমরা পিতামাতার সমস্ত দায়িত্ব পালনগুলা করে ফেলেছি। এই জন্য আমাদেরকে একটু বুঝতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা যদি রিজিকটা বৃদ্ধি করতে চাও, হায়াত বৃদ্ধি পেতে চাও, তোমাদের সম্মানটা তোমরা চাও যে তোমাদের বৃদ্ধি হোক, তাহলে তোমরা কি করবা? পিতা মাতার সাথে সদ্ব্যবহার করবা, পিতা মাতার সেবা করবা, তোমাদের হায়াত, তোমাদের রিজিক, তোমাদের সম্মান অটোমেটিক বৃদ্ধি পাবে। আর তোমরা যদি এর ব্যতিক্রম করো, এটির বিপরীত হয়ে যাবে, তোমার রিজিকটা কমে যাবে, তোমার হায়াতটা কমে যাবে, তোমাদের সম্মান আস্তে আস্তে কমতে থাকবে। আমরা যদি রিজিক, হায়াত, সম্মান বৃদ্ধি পেতে চাই, অবশ্যই অবশ্যই আমাদেরকে পিতামাতার সাথে সদ্ব্যবহার করতেই হবে। এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিহাদে যাওয়ার জন্য অনুমতি চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমার পিতামাতা কেউ কি জীবিত আছে? সে ব্যক্তি বলে যে জি হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাদের সেবা করো।
তুমি তাদের সেবা করো, তারপর তুমি যদি তাদের সেবা করতে পারো তাহলে কি হলো, তুমি স্বয়ং জিহাদে গেলে যে সওয়াব, সে সওয়াব তোমার আমলনামায় লিখিয়ে দিবেন। Allah আকবার। যে পিতামাতা বার্ধক্য অবস্থায় যদি তাদের সেবা যত্ন করেন না, সবসময় সেবা যত্ন করেন, জিহাদে গিয়ে আপনি জিহাদ করলে, শত্রু কাফেরদের বিপক্ষে জিহাদ করলে যে সওয়াব, ওই শ্রেষ্ঠ সওয়াবটা আপনার আমলনামায় লিখে দিবেন Allah পাক। Allah র কাছে কোন কিছুরই অভাব নেই। শুধু আপনাকে কি করবেন, ভক্তি সহকারে শুধু মা পিতা মাতার সেবা করবেন। যখন দরকার হয়ে যাবে সেটা আলাদা, কিন্তু আপনি পিতা মাতা স্বয়ং বৃদ্ধ অবস্থায় তাদেরকে রেখে জিহাদে যাওয়ার জন্য ইসলামে অনুমতি দেন নাই। বশির রাদিয়াল্লাহু বলেন যে যে লোক মায়ের কাছে অবস্থান করে তার নির্দেশ মতো ওই ধরনের কাজগুলা করে, তখন কি হইল, সে তরবারি নিয়ে Allah র রাস্তায় জিহাদকারীর চেয়ে শ্রেষ্ঠ একটি মর্তবা Allah পাক তাকে দিয়ে দিবেন। Allah আকবার। কত বড় কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতা মাতার অবাধ্য সন্তান, খোঁটা দানকারী এবং মদখোর জান্নাতে প্রবেশ করবে না। যে পিতা মাতার অবাধ্য সন্তান, মদখোর এবং যে খোঁটা দানকারী, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। এটি বুখারী এবং মুসলিম শরীফে আসছে। কত বড় কথা। আমরা আজকাল কি করি, অবাধ্য তো দূরে থাক, অবাধ্য যদি আরো কিছু থাকে নিচের দিকে, সেটা আমরা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতামাতার সন্তুষ্টিতে Allah সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে Allah অসন্তুষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সবচাইতে বড় কবিরা গুনাহ হচ্ছে যে কি, যে Allah র সাথে শরীক করা। এর পরবর্তী যে গুনাহটা হচ্ছে সেটি হচ্ছে আপনি পিতামাতার অবাধ্য হওয়া, সবচাইতে শ্রেষ্ঠ কবিরা গুনাহ। এর উপর আর কোনো গুনাহ নাই। পিতামাতার সাথে Allah র সাথে শরীক করা, এর পরবর্তীতে হচ্ছে আপনার পিতামাতার সাথে অসৎ ব্যবহার, অবাধ্য হওয়া। এই জন্য আমরা আসুন একটু একটু সচেতন হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি hadies, পিতামাতার অবাধ্য সন্তানের প্রতি Allah র অভিশাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতামাতাকে যে ব্যক্তি গালি দেয়, আমরা তো চলতে ফিরতে এখন যত গালি তো অনেক পরের কথা, আরো যদি নিকৃষ্ট কোনো কিছু থাকতো আমরা সেটাও দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পিতামাতার সাথে যাকে, পিতামাতাকে যে ব্যক্তি গালি দিবে তার উপর লানত, নাউজুবিল্লাহ। আমরা একটু সচেতন হই, একটু সচেতন হই, একটু সচেতন হইতে কিচ্ছু লাগবে না, কিন্তু সচেতন না হয়ে আমরা কি করতেছি, আমরা যত প্রকার খারাপিয়তা আছে সমস্ত কিছু আমাদের পিতামাতার সাথে আমরা দেখাচ্ছি। আনাস রাদিয়াল্লাহু থেকে একটি hadies, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বরে উঠতেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার আমিন বললেন। তখন সাহাবায়ে বললেন যে প্রতিদিন ইয়া রাসূলুল্লাহ, আপনি তো প্রতিদিনই মিম্বরে যখন উঠেন এরকমটা করতে দেখি না, আজকে হঠাৎ করে কেন আমিন আমিন বললেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেয়ে তাদের সেবা যত্ন করে জান্নাতটা আদায় করে নিতে পারলো না, তার উপর Allah র লানত। জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলেছেন, আমি তার সাথে আমিন বলেছি। এছাড়াও রমজান উপলক্ষে সেটি আরেকটা হাদিস, যে যে পিতামাতা পাইল তার সেবা যত্ন করে জান্নাতটা আদায় করে নিতে পারলো না, তার জন্য কি হইল? তার জন্য লানত, তাই সে কি হলো? সে জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। যে রাসূলের লানত দিছে, সেখানে জিবরাইল আলাইহিস সালাম বলছে রাসূল এগ্রি করছে, আমিন বলেছে, সুতরাং সেক্ষেত্রে আমাদের জান্নাতে যাওয়ার জন্য তারাই একমাত্র অবলম্বন। আমরা Allah র হুকুমগুলো মানার পাশাপাশি, Allah হুকুম করছেন ইবাদতের পাশাপাশি পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, আমরা এই কাজটা করি না, আমাদেরকে অবশ্যই এভাবে করতে হবে। আরেকটি হাদিস আসছে আবু হুরায়রাকে বর্ণিত, যে সে ধ্বংস হোক, সে ধ্বংসপ্রাপ্ত হোক, সে ধ্বংসপ্রাপ্ত হোক, যে ব্যক্তি যার পিতামাতার যে কোনো একজনকে জীবিত পাইল, কিন্তু সে তাদেরকে সেবা যত্ন করে তাদের বার্ধক্য উপনীত হওয়ার পরও তাদের সেবা যত্ন করে জান্নাতটা আদায় করে নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ। একটু সচেতন হন, আমাদেরকে সচেতন হইতে হবে। আমরা যদি পিতা মাতার যদি ভালোভাবে আচরণ করতে না পারি, পিতা মাতার সাথে যদি সুন্দরভাবে আচরণ না করতে পারি, তাহলে Allah পাক আমাদেরকে কোথায় যে নিবে স্বয়ং Allah পাক ভালো জানেন। একটি হাদিসে আসছে যে পিতা মাতার থেকে অনুমতি না নিয়ে যে ব্যক্তি জিহাদে গিয়ে শত্রুপক্ষের আঘাতে শহীদ হবে, তাকেও Allah পাক জান্নাতে দিবে না। পিতামাতা থেকে অনুমতি নিয়ে কিয়ামতের দিন বিচার আচারের পরে তাদের থেকে যদি পিতামাতা অনুমতি দেয় তখন জান্নাতে, এছাড়া তাদেরকে একটা স্থানে রেখে দিবে, যেটি হচ্ছে আরাফ।